শেয়াল একদিন বনে খুঁজে পেল পুরনো এক মানচিত্র। এতে লেখা, রহস্যের বনে গুপ্তধন লুকানো। গুপ্তধনের মানচিত্র পেয়ে পরামর্শ করতে শেয়াল ডাকল খরগোশ আর ভালুককে।
দেখুন, পথটা এই দিকে, পাহাড়ের পাশ দিয়ে।
গুপ্তধন এখানেই আছে, আমাদের যেতে হবে।
হ্যাঁ, চলুন।
গুপ্তধনের সন্ধানে শেয়াল, খরগোশ ও ভালুক নদী পার হয়ে কাঁটা ঝোপ ভেঙে পৌঁছল এক গুহায়। গুহার ভেতরে লেখা, সত্যিকারের ধন হল বন্ধুত্ব। এই দেখে শেয়াল, খরগোশ ও ভালুক হেসে বলল, ঠিকই তো, আমরা তো তিনজন একসাথে।
গুহার মধ্যে রূপালী শিয়াল, একটি মসৃণ কালো ডাচ খরগোশ এবং একটি বিশাল কোডিয়াক ভালুক।
এই গল্প থেকে শিখতে পারি, বন্ধুত্বই আসল গুপ্তধন।